আমি এখানে এসে খুব মজাদার মজাদার গল্প ও খেলা শিখেছি। আমার এখানে এসে খুব ভালো লাগছে।
আমাদের জার্নিটাই এমন, Network সেবা দিতে ছুটে যেতে হয় দেশের কোনায় কোনায়। তবে এবারের জার্নিটা একদম অন্যরকম। এবার ছুটে যাচ্ছি সাথে নিয়ে তেপান্তরের মাঠ, গহীন বনের বাঘ, সাথে রাজকন্যা রাজকুমারও আছে। যাচ্ছি গল্পের ঝুড়ি নিয়ে, এমন এক জায়গায় যেখানে আজকে সকাল থেকে সবাই অপেক্ষায় গল্প শুনবে বলে।
ক্ষুধায় কাতর ঘাসফড়িং কাঁপতে কাঁপতে পিঁপড়ার বাড়ি এলো। আমায় কিছু খেতে দেবে ভাই? ঘাসফড়িং বলল পিঁপড়াকে।
আমি পেপার দিয়ে নৌকা বানাচ্ছি, এই জন্য আমাকে পুরস্কার দেওয়া হয়েছে।
কুমিল্লার খাদিপল্লীর এই শিশুদের অনেকেই কখনো দেখেনি শহরের বইমেলা, তাই তো ওদের চোখে মুখে এমন উৎসাহ। এই কৌতূহল মাখা মুখগুলো দেখতেই এতদূর ছুটে আসা, ওদের কাছে ডিজিটাল বইমেলা পৌঁছে দেওয়া।
আমাদের এই প্রোগ্রামটার উদ্যোগ হচ্ছে জ্ঞান যেন সীমিত না থাকে, শুধুমাত্র শহরে আনাচে কানাচে যেন ছড়িয়ে যায় আমাদের বই মেলার আলো। এই মাইজিপি অ্যাপে আমরা বই পড়ার সুযোগ করে দিচ্ছি এই অঞ্চলের শিশুদেরকে।
কুমিল্লার খাদিপল্লীর মতো দেশের এমন আরও প্রত্যন্ত অঞ্চলগুলোতে Grameenphone পৌঁছে গিয়েছে ডিজিটাল বইমেলা নিয়ে। দেশের এক নম্বর Network এ সবার জন্য বইমেলা সবখানে।